আজকে এক বিশেষ দিন, 25শে ডিসেম্বর, খুব বড় দিন। আচ্ছা, আজকে দুটো খেলা দেখাতে হবে?
হ্যাঁ, দুটো দেখাতে
এ বাবা, একটা খেলা দেখালে হবে না?
না, আজকে 25শে ডিসেম্বর।
আচ্ছা ঠিক আছে, আমার হাতে তিনটে বল আছে, ঠিক আছে? নীল, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে অরেঞ্জ কালার। আচ্ছা, দুটো দড়ি ভেতরে ঢোকানো আছে। আচ্ছা, তোমরা একটা বল, তুমি একটা ঢোকাও, এই দড়ির মুখটা ঢোকাও। ভালো করে ঢুকিয়ে দাও, ঠিক আছে? আচ্ছা, তুমি আর একটা বল ঢোকাও, পায়েল। আচ্ছা, মাঝখানে ব্লু কালারের বল আছে, ঠিক আছে? এদিকে পিঙ্ক, এদিকে অরেঞ্জ। আচ্ছা, দুটো দড়ির মধ্যে যে কোনো দুটো দড়ি, এদিকে দুটো দড়ি, এদিকে দুটো দড়ি, যে কোনো দুটো এইরকম ছেড়ে দেবে। দিয়ে এইখানে একটা আলতোভাবে এরকম গিট লাগাবে, লাগিয়ে আমার হাতে দেবে, ঠিক আছে? আমি ছেড়ে দিলাম, কারণ দুটো দড়ি, দুটো দড়ির মধ্যে, দাঁড়াও, এই দুটো দড়ির মধ্যে যে কোনো দড়ি গিট লাগাও, তুমি না লাগাও, ওদিকে দুটো দড়ি ছেড়ে দাও, দুটো দড়ি ছেড়ে দাও, ব্যাস, আমাকে দাও। আচ্ছা, তাহলে একটা দড়ি বলের ভেতর দিয়ে আছে, দুটো দড়ি বলের ভেতর দিয়ে আছে, কিন্তু একটা দড়ি গিট মারা। এই অবস্থায় তুমি ধরো, আর তুমি ধরো, টানবে না, ধরে রাখো, উঁচু করে ধরে রাখো। দড়ি ধরে রেখেছো? ঠিক আছে। আমি ম্যাজিক করে বলগুলোকে বের করব। দড়ি গিট লাগানো আছে, ভেতর দিয়ে ঢোকানো আছে, ঠিক আছে? আচ্ছা, ম্যাজিক করছে, হ্যাঁ? দড়ি দুজন টান করো, দুজন টানো, দুজন, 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 দুজন জোরে টানো, ছাড়বে না কেউ, ছাড়বে না, ছাড়বে না। ঠেস! তিনটে বল আমার হাতে।